আসসালামু আলাইকুম। এখন আমি তৈরি করব মাগুর মাছ টমেটো আলু দিয়ে মাগুর মাছের তরকারি। কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আস্ত জিরে দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে নিব। এখন আমি কিছুটা আদা বাটা, কিছুটা রসুন বাটা, এখানে সামান্য একটু পানি দিয়ে দিব, নাহলে মশলাটা পুড়ে যাবে। সামান্য লবণ দিয়ে দিলাম। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি মাগুর মাছ ধুয়ে কেটে কেটে ধুয়ে রেখেছিলাম। এখন আমি এই মাগুর মাছগুলা দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ নেড়ে নিয়ে পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে দিলাম। মাছগুলো ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন মাছগুলো আমি একটা একটা করে উঠিয়ে রাখবো। এখন আমি এখানে আলু দিয়ে দিব। আলু সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে একটু পানি দিয়ে দিব। এখন আমি এটা ঢেকে কিছুক্ষণ জাল দেব, সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে দিব। এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা ধনের পাতা ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল টমেটো আলু দিয়ে মাগুর মাছ রান্না।